আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা ভিডিও ওয়েট করছে। যারা বলেন শুধু আপু ছেলে বাচ্চাদের এক্সক্লুসিভ কালেকশন দেখান, তাদের জন্য আমরা আজকে একটা ভিডিও নিয়ে আসব যেটার মধ্যে থাকবে 1 থেকে 15 বছরের ছেলে বাচ্চাদের এক্সক্লুসিভ শেরওয়ানি, তারপর হচ্ছে পাঞ্জাবি কালেকশন, সব থাকবে বোম্বে বড় ব্র্যান্ডের কালেকশন থাকবে। এটা হচ্ছে বড় গ্রুপের, তাই না?
4 থেকে 15 বছর।
4 থেকে 15 বছর। এটার ভিতরে দেখেন একটা সুন্দর হচ্ছে আপনার শেরওয়ানি আছে, এটার বাটাম দেখেন ভিউয়ার্স, ঠিক আছে। এবং এটার উপর একটা লং কোটি আছে, সাথে আছে প্যান্ট, অ্যান্ড হচ্ছে আদার সাইডে আছে এই যে দেখেন একটা প্যান্ট এবং অসম্ভব সুন্দর একটি আপনার হচ্ছে এক্সক্লুসিভ ফ্যাব্রিক্সের পাঞ্জাবি। সো এগুলোর বয়স কত হচ্ছে, প্রাইস কি হচ্ছে?
এটা ফ্রন্ট কাট শেরওয়ানি 4 থেকে 15 বছরের, প্রাইসটা পড়বে মাত্র 4000 টাকা।
ঠিক আছে,
আর এটা হচ্ছে বাচ্চাদের পাঞ্জাবি বোম্বের, 4 থেকে 15 বছর, প্রাইসটা পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা, ঠিক আছে। ছোটদেরগুলোও কিন্তু আছে, আমাদের সাথেই থাকুন। এটার প্রাইস কত থাকছে?
এটা 4 থেকে 15 বছর, প্রাইসটা পড়বে মাত্র 4000 টাকা।
4000। এইটা দেখেন, এটা তো মনে হচ্ছে ছোট বড় সবার জন্যই আছে এই ডিজাইনটা, না?
জি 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 জি।
ছোটর প্রাইসও বলবেন, বড়র প্রাইসও বলবেন।
এটা 1 থেকে 3 বছর, প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা।
আচ্ছা আচ্ছা
4 থেকে 15 বছর, প্রাইসটা পড়বে মাত্র 4000 টাকা।
আচ্ছা, ঠিক আছে, ওকে। সাদাটার প্রাইস বলেন, কারণ এটাও ছোট বড় সবার জন্য আছে।
জি জি জি। এটা 1 থেকে 4 বছর, প্রাইসটা পড়বে মাত্র 2500 টাকা।
আচ্ছা
আর 4 থেকে 15 বছর, প্রাইসটা পড়বে মাত্র 2800 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, তাই না?
জি জি জি
ঠিক আছে। এটা দেখেন, এটা তো না দেখালেই নয়, ঠিক আছে।
জি জি জি। এটা 1 থেকে 3 বছর, প্রাইসটা পড়বে 3000 টাকা।
1 থেকে 3 বছর 3000 টাকা।
আর 4 থেকে 15 বছর, প্রাইসটা পড়বে 4000 টাকা।
এটার সাথে কিন্তু দুটো পাজামা পেয়ে যাবেন, একটা পাবেন প্যান্ট আর একটা পাবেন ধুতি।
ধুতি, জি
ছোট গ্রুপের সাথে দুটো পাজামা পেয়ে যাবেন, একটা প্যান্ট একটা ধুতি।
জি জি জি।
আর বড় গ্রুপে যেটা আছে সেটার সাথে প্যান্ট পাবেন, ঠিক আছে।
শুধু শুধু প্যান্ট পাবেন
এটার সাথে প্যান্ট পাবেন এবং এটার প্রাইস হচ্ছে
মাত্র 4000 টাকা।
4000 টাকা, ঠিক আছে। এটার ফুল ভিডিওটি দেখে নিন।